উদ্দীপক কি বলছে দেখেন তো, ষোলো এক্স স্কোয়ার প্লাস পঁচিশ Y square
Minus thirty two x.
পঁয়ত্রিশ এক্স প্লাস একশো Y minus two eight four সমান জিরো। এটা হচ্ছে উদ্দীপক এক। আচ্ছা, ক নম্বর কোশ্চিনে উদ্দীপকের সাথে কোনো সম্পর্ক নাই।
না।
ক নম্বর বলছে four x square minus nine y square সমান ছত্রিশ, অধিবৃত্তের অসমিতটের
সমীকরণ।
সমীকরণ নির্ণয় করো। তাহলে এখানে শুধু আপনাকে মনে রাখতে হবে এ বির মান বের করতে পারবেন না, তাহলে এখান থেকে লেখেন বা x square by nine minus y square by four সমান ওয়ান, বা x square by three square minus y square by two square সমান ওয়ান, অতএব এ সমান থ্রি বি সমান টু।
হুম।
এটা একটু মনে রাখেন, অধিবৃত্তের অসমতটের সমীকরণ ওয়াই সমান plus minus b by a x, y সমান plus minus b by a x. তাহলে ওয়াই প্লাস মাইনাস বি মান হচ্ছে টু, নিচে হচ্ছে থ্রি এক্স। এটা অ্যান্সার। ক নম্বর শেষ, তাই না?
হুম।
আচ্ছা, এবার বলছে খ নম্বর বলছে উদ্দীপক একের নিয়ামক রেখা সমীকরণ, উদ্দীপক একের নিয়ামক রেখা।
তাহলে স্যার আমরা এটা কিভাবে জানবো এটা অধিবৃত্ত পরাবৃত্ত না?
আচ্ছা, এমনি পরাবৃত্তের ক্ষেত্রে কি ওয়াই স্কয়ার সমান ফোর এ এক্স অথবা এক্স স্কয়ার সমান ফোর এ ওয়াই, মানে যে কোনো একটার উপর স্কয়ার হবে, হয় এক্স এ না হয় ওয়াই এ।
হুম। হুম।
এখানে স্কয়ার আছে কয়টায়?
এখানে স্কোয়ার আছে দুটাই।
দুটোই। তার মানে এটা পরাবৃত্ত না, ঠিক আছে।
না।
আচ্ছা, আবার হচ্ছে x square by a square plus by b square সমান ওয়ান, যদি প্লাস থাকে তাহলে আমরা কি বুঝবো?
উপবৃত্ত, তাই না? X square minus Y square by B square সমান যদি ওয়ান থাকে তাহলে বুঝবো অধিবৃত্ত।
উপবৃত্ত। এটা অধিবৃত্ত।
তাহলে এখানে মাইনাস থাকলে অধিবৃত্ত, প্লাস থাকলে বুঝবো উপবৃত্ত। আছে কি
উপবৃত্ত আছে প্লাস।
প্লাস, তাহলে এটা কিসের? অবশ্যই
উপবৃত্তের।
উপবৃত্ত। তাহলে শুরু করেন, এটাকে আগে সমীকরণ বানাতে হবে, তাই না?
জি স্যার।
এক্স গুলো একসাথে করি, ষোলো X square minus two X, Y গুলো একত্রে করি, তাহলে পঁচিশ কমন নিই, Y square plus four Y minus two eight four সমান জিরো, বা কি হবে A square minus two A B plus one. এখানে সূত্র ফেলেন, তাহলে A square two A B plus B square minus two eight four. এখন বেশি লিখলাম কত দেখেন, এখানে ষোলো, এখানে এক, তাহলে ষোলো বেশি লিখছি, আর এখানে পঁচিশ, আর এখানে চার, চার পঁচিশে একশো বেশি লিখছি, তাই না? ওইগুলো বেশি লিখছি, ওটা করে দিতে হবে।
হুম।
এটা প্লাস করছে, এখানে মাইনাস করে দেবো, ঠিক আছে না? এটা বুঝছেন কি?
জি স্যার।
তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ষোলো X minus one whole square plus পঁচিশ Y plus two whole square সমান হয়ে গেল চারশো। এখন যদি ভাগ করে দেই তাহলে X minus one whole square by হচ্ছে পঁচিশ plus Y plus two whole square by হচ্ছে ষোলো সমান ওয়ান। তাহলে এখান থেকে পাচ্ছি আমরা এ সমান ফাইভ, বি সমান ফোর, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এখন আমাদের বের করতে হবে নিয়ামক রেখার সমীকরণ। নিয়ামক রেখার সমীকরণ বের করতে গেলে আমাদের প্রথমে আগে বের করতে হয় উৎকেন্দ্রিকতা।
জি। Yes sir.
উৎকেন্দ্রিকতা ই সমান কত হবে? রুট, এখানে বড় হচ্ছে এ, তাহলে one minus B square by A square, root one minus B square মানে হচ্ছে ষোলো, এ স্কয়ার মানে হচ্ছে পঁচিশ, তাহলে পাচ্ছি আমরা থ্রি বাই ফাইভ। অতএব নিয়ামক রেখার সমীকরণ নিয়ামক রেখার সমীকরণ সূত্র কি বলেন? এ বড় হলে এক্স সমান
এ বড় হইলে প্লাস
প্লাস মাইনাস
উপরে A A by E.
A by E. তাহলে এখানে এক্স বলতে কি আমাদের এক্স মাইনাস ওয়ান
জি স্যার।
সমান হচ্ছে plus minus A by E. A by E, A মানে হচ্ছে ফাইভ আর ই মানে হচ্ছে থ্রি বাই ফাইভ, বা তাহলে হচ্ছে কত?
তাহলে পাঁচ পাঁচে পঁচিশ।
পঁচিশ বাই তিন। তো একবারে গুণ করে দিই, থ্রি এক্স মাইনাস থ্রি সমান হচ্ছে পঁচিশ প্লাস মাইনাস।
জি স্যার।
তাহলে একবার যদি প্লাস নেই তাহলে হচ্ছে থ্রি এক্স সমান হচ্ছে আঠাইশ, আর একবার হচ্ছে থ্রি এক্স সমান হচ্ছে বাইশ, মাইনাস বাইশ, এই দুটো অ্যান্সার। ঠিক আছে?
জি স্যার। ও স্যার।
এবার গ নম্বরটা দেখেন।
বলছি উদ্দীপক দুই এর চিত্রটি একটি পরাবৃত্ত।
উদ্দীপক এখানে সৃজনশীল বলে আলাদা দেখেন, ক নম্বর অঙ্কটা কোন সৃজনশীল বলে জিনিস আছে? ক নম্বর অঙ্ক সৃজনশীল বলে জিনিস আছে?
না না না।
গ নম্বরটা বলছিলাম কোন কোন অঙ্ক ডাইরেক্ট না বলে ফিগার আকারে দিবে।
জি স্যার।
ফিগারটা একটু আঁকেন। গ নম্বর কি বলছে? উদ্দীপক দুই একটি পরাবৃত্ত বলে দিছে, পরাবৃত্ত শীর্ষবিন্দু এ বিন্দু এ কত বলছে?
হ্যাঁ, একটি পরাবৃত্ত।
জিরো কমা ফোর। পরাবৃত্তটি অবশ্যই অয় অক্ষ বরাবর, তাই না? এটা ক্লিয়ার। এখানে বলছে ওসি সমান থ্রি, আর এটা হচ্ছে পি বিন্দু। পি তাহলে পরাবৃত্তের উপর একটা বিন্দু সিক্স কমা জিরো, এটা হচ্ছে বি, এটা হচ্ছে পি। উঠেছেন চিত্রটা?
জি স্যার, হয়েছে।
আচ্ছা, এখানে লেখেন পরাবৃত্তের শীর্ষ এ জিরো কমা ফোর, তারপর লেখেন পরাবৃত্তের উপরস্থ বিন্দু P six comma zero.
Sir sir sir
হুম,
উপরস্থ বিন্দু এখানে বি না স্যার?
বি বিন্দুতে কোনো মান দেওয়া নাই, আমাকে সি বি এর মান বের, বি বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। বিও একটা
তাহলে পি বিন্দুটা কেমনে উপর- উপরস্থ হইলো?
আপনার এটা পরাবৃত্ত তো অনকাইন অফ বৃত্ত, যে কোনো জায়গাতে উপরস্থ হতে পারে। বি বিন্দু একটা উপরস্থ ঠিক আছে, কিন্তু আমাকে বিটা বের করতে হবে, বি এর মান তো আমাদের অজানা।
পি পিটা আছে না, পিটা তো লেখেন, পরাবৃত্তটি ওয়াই অক্ষ বরাবর, পরাবৃত্তটি ওয়াই অক্ষ বরাবর। আচ্ছা, এমনি পরাবৃত্তের শীর্ষের স্থানাঙ্ক সূত্র কি? এক্স সমান জিরো, পরাবৃত্তের শীর্ষ
জি স্যার। যে Y X equal to zero, Y equal to zero.
Zero. আচ্ছা, মনে করেন এবার শীর্ষ দেওয়া আছে, তাহলে পরাবৃত্তের সমীকরণ, আচ্ছা এটা লেখেন, পরাবৃত্তটি ওয়াই অক্ষ বরাবর।
ওই যে ওয়াই অক্ষকে যে ছেদ করছে ওই জন্য ওয়াই অক্ষ বরাবর।
হ্যাঁ, পরাবৃত্তটি ওয়াই অক্ষ বরাবর, পরাবৃত্তটি ওয়াই অক্ষ বরাবর, তার মানে এর সাথে ওয়াই থাকবে, ফোর এ ওয়াই হবে, তাই না?
হুম।
তার মানে এক্স স্কয়ার সমান হবে ফোর এ ওয়াই। কিন্তু যেহেতু শীর্ষ দেওয়া আছে, তার মানে আমরা এখানে লিখবো x minus zero whole square সমান four a y minus four, ঠিক আছে না? এটা বুঝছেন? যেটা পরাবৃত্তের সমীকরণ হয়, যদি বলি এখানে শীর্ষের স্থানাঙ্ক কত হবে, তখন এক্স সমান জিরো ওয়াই সমান জিরো, তাই না?
জি স্যার। জি স্যার।
তাহলে এখান থেকে লিখে নেন এক্স স্কয়ার সমান হচ্ছে four a y minus four, এটা দেন সমীকরণ এক। দেখেন উপরিস্থ বিন্দু পি হচ্ছে সিক্স কমা জিরো, তাহলে বলতে পারি না পরাবৃত্তটি পরাবৃত্তটি সিক্স কমা জিরো বিন্দুগামী, সিক্স কমা জিরো বিন্দুগামী বলতে পারি তো?
জি স্যার।
তাহলে এখানে বসে দেন ছত্রিশ সমান হচ্ছে ফোর এ ওয়াই এর মান জিরো, তাহলে থাকছে মাইনাস ফোর। তাহলে এখান থেকে আমরা সুন্দর করে এর মান পেয়ে যাচ্ছি, এ সমান হচ্ছে,
তাহলে মাইনাস এইট মাইনাস ষোলো
তাহলে আচ্ছা এখান থেকে four এ সমান Four এ সমান মাইনাস নাইন,
plus minus nine by four. হুম।
ফোর এ সমান মাইনাস নাইন। অতএব পরাবৃত্তের সমীকরণ পরাবৃত্তের সমীকরণ এক্স স্কয়ার সমান হচ্ছে ফোর এ মানে হচ্ছে minus nine y minus four, ঠিক আছে? এই যে এখানে জাস্ট ফোর এর মান বসাতে হবে।
আচ্ছা স্যার, পরা পরাবৃত্তটি সিক্স কমা জিরো বিন্দুগামী,
হ্যাঁ,
তাহলে সিক্স কমা জিরো ছত্রিশ, হ্যাঁ এখান থেকে এর মানটা বাইর, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এক্স এর মান পরাবৃত্তের সমীকরণ তাহলে পাই গেছি আমরা।
জি স্যার।
এবার একটা জিনিস খেয়াল করেন তো, ওসি সমান কত? থ্রি, তাই না?
হুম।
এখন ওসি সমান হচ্ছে থ্রি, অতএব সি বিন্দুর স্থানাঙ্ক, তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক কত হবে?
ওসি সমান সমান থ্রি, অতএব সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে স্যার আহ, ওই যে ইয়া বার করে মধ্যবিন্দু বার করে করতে পারি।
Three comma জিরো, থ্রি কমা জিরো, এটা সি বিন্দু না? এক্স এর দিকে থ্রি, ওয়াই এর মান তো জিরো।
হুম। হ্যাঁ ঠিক আছে।
এটুকু পর্যন্ত আশা করি হয়েছে। আচ্ছা, আমাকে বের করতে হবে কার মান? অঙ্কটা দেখেন তো কিসের মান বের করতে বলছে? সিবি এর দৈর্ঘ্য বের করতে বলছে, সিবি এর দৈর্ঘ্য। আমরা একটা জিনিস বলতে পারি না, সিবি ওয়াই অক্ষের সমান্তরাল।
দৈর্ঘ্য। উপর লম্ব বা সমান্তরাল।
ওয়াই অক্ষের, আপনি যদি ওয়াই অক্ষের সমান্তরাল না লেখেন, এক্স অক্ষের উপর লম্ব লেখেন, আপনি লিখতে পারেন সিবি এক্স অক্ষের উপর লম্ব। অতএব সিবি এর সমীকরণ, সিবি এর সমীকরণ সূত্র হচ্ছে এক্স ইকুয়াল টু এ, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে থ্রি, এক্স সমান থ্রি। তাহলে দেখেন তো এটা হচ্ছে পরাবৃত্ত আর এটা হচ্ছে রেখা, তাই না?
হুম।
বি বিন্দুটা কি পরাবৃত্ত এবং রেখার ছেদ বিন্দু, তাই না?
জি স্যার।
তাহলে এক্স এর মান তো আমরা থ্রি পেয়ে গেছি, তাহলে এই থ্রি যদি আমরা পরাবৃত্তের সমীকরণে বসাই দিই, এটা দুই নং দিয়ে দেন, পরাবৃত্তের সমীকরণে বসাই তাহলে ওয়াই এর মানটা পাবো
এক্স মান থ্রি। হুম হুম।
দুই নং হতে, তাহলে নাইন সমান minus nine y minus four. তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে নাইন নাইন কাটা, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, এদিকে ওয়াই মাইনাস ফোর, তাহলে পাচ্ছি আমরা ওয়াই সমান থ্রি। তাহলে এক্স এর মান হচ্ছে থ্রি, ওয়াই এর মান হচ্ছে থ্রি, এটা তো ছেদ বিন্দু।
হুম। জি স্যার।
বি বিন্দুর স্থানাঙ্ক থ্রি কমা থ্রি। কি লজিক ঠিক আছে?
জি স্যার।
তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক পাইছি আমরা, বি বিন্দুর স্থানাঙ্ক পাইছি। এখন আমাকে বের করতে হবে সি বি এর দৈর্ঘ্য।
তাহলে সিবি এর দৈর্ঘ্য বের করতে পারবেন না? অতএব সিবি এর দৈর্ঘ্য তাহলে রুট কত হচ্ছে? Three minus three plus three minus zero, পাই গেলাম হচ্ছে থ্রি একক। এটা অ্যান্সার। আপনার পরাবৃত্ত বা উপবৃত্ত, অধিবৃত্ত যাই বলুক, আপনার প্রথম টার্গেট হবে সমীকরণটা বের করা।
জি স্যার। সমীকরণ বের করলে সব হয়ে যাবে।
হ্যাঁ।